প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগতম। সাপ্লাই ডিম্যান্ড বেস করে আমরা ক্যারিয়ার ডেভেলপ করব। সাপ্লাই এরিয়া কোনটা, আমরা যদি ইজিলি এটা ব্রেকডাউন করতে চাই, দেখেন যে সাপ্লাই মূলত হচ্ছে কি, যে আপনার যে এরিয়া কনসলিডেট করতেছে, করে এই পড়া শুরু করলো, এখান থেকে সাপ্লাই হয়। আর ডিম্যান্ড হচ্ছে একটা কনসলিডেশন জোন, এখান থেকে আপনার ব্রেকআউট করে ও ইনস্টিটিউশনস, হ্যাঁ, hedge fund, central bank, commercial যে ব্যাংকগুলো, এগুলো ওভারঅল আপনার এক পার্টি। আর এক পার্টি হচ্ছে এদের এগেনস্টে রিটেল, আমরা যারা আছি রিটেল ট্রেডার। তো রিটেল ট্রেডার আমরা যারা আছি, এরা কিন্তু এদের এগেনস্টে কাজ করতেছি। That means আমাদের পয়সা এরা নিয়ে যাচ্ছে। 91% কিন্তু টাকা হারাচ্ছে এই মার্কেটে আমরা যারা ট্রেড করতেছি। কেউ বলবে 95, কেউ 93, মোরললেস 90-র উপরে। তো এত লোক যখন টাকা হারাচ্ছি, এদের কাছে হেজ ফান্ড, এরা ডিমান্ড এবং সাপ্লাই ইউজ করে কিভাবে মার্কেটটাকে রান করতেছে, এটা বোঝাটা জরুরি। তো ডিমান্ড কি, এই এরিয়াটা হচ্ছে ডিমান্ড এরিয়া, এখান থেকে মার্কেট ধরেন খুব দ্রুত উপরে উঠে যাচ্ছে। এই এরিয়াটা একটা সাপ্লাই এরিয়া, এখান থেকে কনসলিডেট করার পর মার্কেটে ইনস্টিটিউশনস খুব দ্রুত নিচে নামতেছে। এখন এখানে আপনাকে বুঝতে হবে যে যখন ওরা নামতেছে, নিচে নেমে গেল, তখন কিন্তু এই এরিয়াটাকে ওরা যখন ছাড়তেছে, ওর যে পয়সাটা এখানে ও চার্জ করলো 100 টাকা হোক একটা প্রোডাক্ট প্রতি, সেটা এখানে যে হয়ে গেল 100 টাকারও কম, 90 টাকা। তা এটা একটা ধরেন ডিমান্ড জোন, এই জোন থেকে আবার ও এসে আবার পাঞ্চ করছে উপরে। তো এটা যেহেতু 90 টাকা হয়ে গেছে, আমি যদি এই প্রাইসটা আবার ফেরত আসে, এই 90 টাকায় যদি আমি বিক্রি করতে পারি, তাহলে কিন্তু আমি একটা প্রাইসটা যদি উপরে এক্সপেক্ট করি যাবে, তা এই যে প্রাইসটা আবার বাড়বে আমার দিকে, এর জন্যে কি কাজ করতেছে এটা আপনাকে বুঝতে হবে। তাহলে আপনি এখানে একটা স্টপ লস দিয়ে আপনি একটা প্রফিট নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট একটা প্রাইস, যে 90 টাকা দিয়ে শুরু হয়েছিল, 100 টাকার দিকে গেছে কাছাকাছি, আবার 90 টাকায় প্রাইসটা আসছে। এটা কিন্তু আমাদের অ্যাজ এ ট্রেডার একটা পোটেনশিয়াল একটা পয়েন্ট, যেখান থেকে প্রাইসটা আবারও প্রিমিয়ামের দিকে যাইতে পারে, এই প্রিমিয়াম এরিয়ার দিকে, কারণ আপনার নিচের দিকে আছে ডিসকাউন্ট এরিয়া। এখন আমাকে বুঝতে হবে যে এই এরিয়াগুলো কি। আমরা যদি আরেকটু ক্লিয়ার অনুশীলন করি যে সাপ্লাই ডিমান্ড বিষয়টা কি, আপনার কাছে একটা জিনিস আছে, একটা কয়েন আছে, গোল্ড কয়েন। সে কয়েনটার যদি দাম আমরা বের করি যে কয়েনটার প্রাইস কীরকম, এই কয়েনটা ধরেন আপনার মার্কেটে খুব বেশি এই কয়েনটা চলতেছে না, 10 টাকা করে চলতেছে।
মার্কেটে, মানুষ তেমন একটা, কিন্তু হুট করে আপনার কাছে এটা আছে 10 পিস, হুট করে এমন একটা নিউজ আসলো যে আপনার কয়েনটা বাড়া শুরু করলো, ডিমান্ড তৈরি হলো মার্কেটে, আপনার কয়েনের দাম বেড়ে গেল। তখন আপনার কাছে যদি 10টা কয়েন থাকে, আপনি একটা কয়েন যদি 10 টাকায় বেচেন, দ্রুত কিন্তু ওর একটা চাহিদা তৈরি হলো, আপনি সাপ্লাই দেওয়া শুরু করলেন। এখানে 2টা কয়েন দিলেন মার্কেটে, আরেকজন এসে বললো আমিও নেবো ভাই, তখন আপনি আরও 2টা কয়েন ছাইড়ে দিলেন। আরেকজন এসে বললো ভাই আমি আরও নেব, আমাকে একটা দেন। তখন দেখলেন যে আপনার স্টক তো কমে আসতেছে, 10টা থেকে 2টা চলে গেল 8টা, 10টা থেকে 8টা থেকে 2টা গেলে 6টা, আপনার স্টক কমতেছে, আপনি তখন দাম বাড়ায় দেবেন। তা এখানে একটা পটেনশিয়াল আছে যে এই এরিয়াতে যদি রিটেল ট্রেডাররা কেনে, তারা এক্সপেক্ট করে যে প্রাইসটা উপরেই যাবে, কারণ এর ডিম্যান্ড আছে। তাই ডিম্যান্ড আছে বলে সাপ্লাই হচ্ছে ওই দিকে। কিন্তু আপনার যখন এটা 0 কয়েনে চলে আসলো, এই সময় আবার ধরেন মার্কেটে এমন একটা পার্টি আসলো যে 100 কয়েন নিয়ে চলে আসছে আপনার মতো একই, হয়তো সে নিজে তৈরি করছে অথবা সে বানাইছে। তা তার এই যে 100 কয়েন বাড়তি আসলো মার্কেটে, এই 100 কয়েন কিন্তু মার্কেটে আপনার যে সাপ্লাইটা এখানে একটা ইম্প্যাক্ট করে। কিরকম? আপনি একটা প্রাইস ফলো করতেছেন, আপনার স্টক কমে আসতেছে আস্তে আস্তে, কিন্তু দামটা বাড়তেছে। ওই সময় একজন অনেক নিয়ে আসলো মাল, তখন কিন্তু ওটার দামটা পড়া শুরু করবে, কারণ মার্কেটে অনেক বেশি অ্যাভেলেবেল হয়ে গেছে প্রোডাক্টটা। তা এটাই হচ্ছে, তখন কিন্তু এই পয়েন্ট থেকে কি হলো, এটা একটা হাই এক্সট্রিম পয়েন্ট তৈরি হয়েছিল, এক্সট্রিম এরিয়া। যেই এক্সট্রিম এরিয়াতে প্রাইসটা কিন্তু প্রিমিয়াম পর্যায়ে ছিল। তা এই এক্সট্রিম এরিয়াতে যদি আবারও ফেরত আসে, তখন ওটা কিন্তু আপনি যদি সেল করেন আপনার পার্সপেক্টিভে, তখন কিন্তু এটা আপনি আশা করবেন যে এটা আরো নিচের দিকে পড়বে। এটা হচ্ছে আপনার এই যে এরিয়াটা, এটা হচ্ছে একটা সাপ্লাই এরিয়া। তাহলে আপনার ডিম্যান্ড এরিয়া হচ্ছে ডেফিনেটলি এই যে কনসলিডেশন এরিয়া, এটা থেকে যে উঠে গেল, এটা হচ্ছে আপনার ডিম্যান্ড এরিয়া, এখান থেকে সাপ্লাই হচ্ছে। ওভারঅল এই কনসেপ্টটা আপনি যদি ট্রেডিংয়ে কাজে লাগান, তা কিভাবে কাজে লাগাবেন? আপনাকে ডেফিনেটলি শিখতে হবে যে ট্রেডিংয়ে ডিম্যান্ড এবং সাপ্লাই জোন কোনটা। তা এটা বের করাটা খুবই ইজি। আপনাদের সামনে আমি আমার টেমপ্লেটটা ওপেন করি, মেটাট্রেডার 5 ইউজ করি। আপনারা যারা ট্রেডিং ভিউ ইউজ করেন তারাও একইভাবেই দেখতে পারেন। ট্রেডিং ভিউ চার্ট ওপেন করে এটা যে কোনো পেয়ারে কাজ করে, যে কোনো ইন্ডিসেসে কাজ করে এবং কারেন্সি পেয়ারে কাজ করে। তো এটার একটা এক্সাম্পল যদি আমি দিই, দেখেন 4 ঘন্টার এই চার্টে আসি, এখানে আজকে একটা লাইভ ট্রেড আমি যদি ওপেন করি, এখানে দেখুন যে হিস্টোরি ওপেন করলাম আমি, শো পিরিয়ড সেপারেটর আছে, এটা ওপেন করলাম, পাশাপাশি ট্রেড হিস্ট্রি।
এখানে যে আপনার ট্রেড নিছি, এই এরিয়াগুলোতে দেখেন যে বেশ কিছু আপনার স্ক্যাল্পিং ট্রেড ছিল, বাট আপনি চিন্তা করবেন যে 4 ঘন্টার টাইম ফ্রেমটা যেটা, এই 4 ঘন্টার টাইম ফ্রেমটাতে দেখুন এই এরিয়া থেকে প্রাইসটা কিন্তু বের হয়ে গেছে। ওভারঅল আপনি দেখেন যে এই এরিয়াটার লো যেটা, এটা এর নিচের কাছাকাছি লো। এটা কেন? ওটা এই কারণে যে আপনার সুইং যেটা, এই সুইংটা ছিল হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এবং এই সুইংটা আপনার পরে যখন পড়ছে তখন এখান থেকে এই পর্যন্ত পড়ছে। এবং দেখেন এই এরিয়াতে প্রাইসটা আসছে, অর্থাৎ আমি যদি এখান থেকে অ্যারো নিই, এখানে প্রাইসটা আসছে, এসে ফাইনাল কনসলিডেশনটা এখানে হয়েছে ফাইনাল। তা আপনি যদি একটু ফাইনালে থাকতে চান, আপনার এরিয়া কিন্তু মূলত এটা, কারণ এখানে আপনার এই যে লাস্ট কনসলিডেশন, এখানে বায়াররা আসছে, সেলাররা আসছে, একটা লো আছে, হাই আছে, পরেরটা থেকে একেবারে ইনস্টিটিউশন ফ্লো ডেভেলপ করছে। এখান থেকে আপনি যদি এটা ধরেন, এটা কিন্তু আপনার ফাইনাল এরিয়া, কিন্তু আপনাকে একটু সেফ খেলতে হবে। সেফ কোনটা? যে আপনার রিসেন্ট যে লোটা, এই লোটাকেও কাউন্টে আনতে হবে। আচ্ছা, এখন এটা কেন ভ্যালিড একটা এরিয়া, এটা প্রশ্ন। ভ্যালিড কারণ কি, দেখেন এখানে একটা ইমব্যালেন্স আছে, ইনস্টিটিউশনস এখান থেকে বের হয়ে গেছে খুব দ্রুত, কারণ ইনস্টিটিউশনস বাই অর্ডার প্লেস করছে, পাশাপাশি আমরা রিটেল যারা এই ফ্লোটা দেখে আমরাও ফোমোর বেসিসে হোক যেভাবে হোক আমরা এই ট্রেন্ডে ঝাঁপ দিছি, এখান থেকে আমরাও ধরেন অর্ডার প্লেস করছি, তাহলে সাথে সাথে জিনিসটা উঠছে। আর যারা সেলের পক্ষে ছিল তারা কিন্তু লসে গেছে। এখান থেকে অনেকে মনে করছে যে নিচের দিকে যাবে, এটা তো আমরা বুঝি। এখানে এসে অনেকে মনে করছে নিচে পড়বে, এটা তো আমরা বুঝি। আমরা স্টপ লস এখানে দিছি, দিয়ে আমরা সেল এক্সপেক্ট করছি, তাদের ট্রেডটা এখানে স্টপ লস হিট করছে। যারা <clears throat> by সাইডে আছে, এটাও খেয়াল রাখতে হবে, যারা বাই সাইডে আছে এদের স্টপ লস কিন্তু আছে এর নিচে, এই এরিয়ার নিচে। এটা আমরা মার্কেট হিসেবে আমাদের এটা একটা ভাইটাল স্কিল যে এই জিনিসটা বোঝা, যে আমরা যারা আগে আছি তাদের স্টপ লসটা এখানে আছে। তা এনিওয়ে আমরা যদি প্রাইসটা এখানে পাঞ্চ করছে, still it makes a very solid area, যেখান থেকে প্রাইসটা একটা ডিসকাউন্ট একটা ভাব পাচ্ছে, ডিসকাউন্ট হচ্ছে, এবং সেখানে কনসলিডেট করে প্রাইসটা আবার কিন্তু একটা পাঞ্চ করছে। তা আপনি যদি এখানে একটা পেন্ডিং অর্ডার দিয়ে রাখতেন 4 ঘন্টার বেসিসে, এটা লাভজনক হতো। তার আগে আপনাকে ট্রেন্ডটা বুঝতে হবে, এটা হচ্ছে মূল, যে রিসেন্ট টাইমে ট্রেন্ডটা কেমন আছে। আমি আপনাদেরকে ট্রেন্ড ফলোয়িং স্ট্র্যাটেজি শেয়ার করছি, যারা ট্রেন্ড ফলোয়িং স্ট্র্যাটেজি এখনো দেখেন নাই ভিডিওটা দেখে নেবেন, চমৎকার ভিডিও। এখানে আমরা যেহেতু বাই মোমেন্টামে আছে, দেখেন যে আমি কিন্তু তখন খালি বাই অপরচুনিটি খুঁজবো, অর্থাৎ আমি ডিম্যান্ড জোনগুলো খুঁজবো খালি।
এটা ছিল আমার একটা ডিম্যান্ড এরিয়া। দেখুন এই ডিম্যান্ড এরিয়াটা কমপ্লিটলি এখানে যে ইমব্যালেন্সটা ছিল, একেবারেই প্রাইস দেখেন যে এখান থেকে বেরোয় গেছে, ভলিউমটা পরের দিন ওপেন হয়েছে এই জায়গায়, এতটুক নামছে আবার উপরে, অর্থাৎ এখানে যে ক্লোজটা করছে এবং শুরুটা করছে খুব অ্যাগ্রেসিভ একটা শুরু ছিল, আমরা তো বুঝি এটা। এই অ্যাগ্রেসিভ শুরুটার লাস্টটা ছিল এই জায়গায়, এখান থেকেই শুরুটা হয়েছে, প্রাইসটা পাঞ্চ আপ করছে এই এরিয়া থেকে উপরের দিকে। এখানে একটা ইমব্যালেন্স আছে, দেখেন গ্যাপ আছে, এই ইমব্যালেন্স থাকতে হবে আমাদের প্রপারলি। আমরা যদি ড্র করতে চাই ডিমান্ড এবং সাপ্লাই এরিয়া কোনটা ভ্যালিড, যেমন এখানেও দেখেন একটা ইমব্যালেন্স আছে, এখানে যে হাইটা এটা যে লো, এই দুইটার মধ্যে কিন্তু গ্যাপ আছে, এটা হচ্ছে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ। তা এটাকে যদি আমরা একটা ইন্ডিকেশনে আনি যে হ্যাঁ this is our fair value gap, আমরা লিখে ফেললাম এখানে, অথবা ইমব্যালেন্স লিখে ফেললাম আমরা ওই জায়গায়, তাহলে দেখুন যে কনটেক্সটে জিনিসটা কিন্তু একটা স্বীকৃতি পাইলো যে এটা এখানে একটা গ্যাপ আছে, ফেয়ার ভ্যালু ইমব্যালেন্স আছে মার্কেটে। অর্থাৎ যারা এখান থেকে বাই অর্ডার প্লেস করছে তাদের স্টপ লস এখানে আছে, এটাকে টার্গেট তো করবেই, পাশাপাশি এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এটা যে এই এরিয়াটাকে একটা ভ্যালিড ডিম্যান্ড এরিয়া বলে ঘোষণা করছে বা ডিম্যান্ড এরিয়া বলে জারি করলো যে এটা একটা ভ্যালিড ডিম্যান্ড এরিয়া, কারণ এর সাথে একটা ইমব্যালেন্স আছে। তা এই ইমব্যালেন্সটাও ফিল আপ করতে আসে, আসার পরেও কি করে এই ডিম্যান্ড এরিয়া থেকে রিজেক্ট করে। এর মূল কারণ হচ্ছে কি যে এখানে প্রিমিয়াম একটা প্রাইসিং পাচ্ছে। কিভাবে? যদি আমি এই ডিসকাউন্টে ধরতে পারি, যদি এখানে ডিসকাউন্ট ধরতে পারি, এটা যখন পাঞ্চ করে এই প্রিমিয়াম এরিয়াতে আসবে, তো প্রিমিয়াম এরিয়া আপনি টার্গেট করবেন। দেখেন এখানে আপনার লাস্ট কনসলিডেশন ছিল এটা, এটা একটা আপনার সাপ্লাই এরিয়া, যে এইটা এই সাপ্লাই এরিয়া থেকে প্রাইসটা নিচে খুব স্ট্রংলি পড়া শুরু করছে। তো প্রাইস যদি উপরে যায় আপনি ম্যাক্সিমাম এই এরিয়াটা কিন্তু আপনার টার্গেটে। এখানে 50% এসে কনসলিডেট করা শুরু করছে। আমি লোয়ার টাইম ফ্রেমে ছিলাম, স্ক্যাল্পিং প্রফিট এখান থেকে এতটুকু নিয়ে নিছি। ওভারঅল কনসেপ্ট হচ্ছে মার্কেটের সাথে ডিম্যান্ড এরিয়াগুলোকে আপনি ট্রেন্ডের সাথে এক করতে হবে। এবার এটা থেকে আপনি একটা সিস্টেম আনেন। 2025 সালে সিস্টেমটাকে 3 মাস নার্চার করেন, প্রফিটেবিলিটি আসবেই। Thank you friends. আপনারা যারা নতুন সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাতে, আর যারা অলরেডি আমার অনেক ভিউয়ার্স আছে যারা প্রত্যেকদিন আসতেছেন, ভিডিও দেখতেছেন, thank you so much for your support. আশা করি যে পরের ভিডিওতে কথা হচ্ছে। আসসালামু আলাইকুম।